শিখিয়ে দেওয়া হয়েছে আমার আমাকে শিখিয়ে দিয়েছে এর থেকে বেশি প্রশ্ন জন্য না করি আমি জাস্ট নতুন করে আসলে কিছু বলেন সাথে আপনার প্রচুর কাজ হয়েছে এর আগে সাবিলার সাথে কাজ হয়েছে প্রচুর আমি জানি না বর্ষণের সাথে এটা প্রথম কাজ কিনা মায়াশালী ও আচ্ছা বর্ষার সাথে বর্ষার সাথে কাজ আছে দেখা সবাই সাথে পুরো ইউনিটের সাথে হয়তো কাজ করেছেন আপনার ওভারঅল অভিজ্ঞতা যেমন আপনারও তো আসলে এই একটা এক্সটেন্সিভ একটা ট্রেনিং সিস্টারের মধ্যে দিয়ে যেতে হয়েছে সো আপনার টোটাল অভিজ্ঞতাটা আপনার মতো করে আপনি যদি বলেন আচ্ছা প্রথম কথা প্রথম ধন্যবাদ দিতে চাই আসলে যে আহ ফার্স্ট যে গোলাম বাহন চরিত্রটা যে রাইটিং টিম বানিয়েছিলেন তাদেরকে যারা যারা ইনভলভ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তর আমারস্থল থেকে কৃতজ্ঞতা জানাই এবং সেকেন্ডলি আমি থ্যাংক ইউ জানাতে চাই হচ্ছে যথেষ্ট এফোর্ট দিয়েছিল বুকের মধ্যে আগুনের সময় আমার এই চরিত্রটা গঠন করার জন্য তখনও অনেক ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করেছে আমাকে এবং ফাইনালি এখন সব থেকে বড় থ্যাংক ইউটা দিতে চাই এই মুহূর্তে শিহাব শাইনকে সিয়াব সাহেনের সাথে আমার অসংখ্য কাজ হয়েছে অসংখ্য কাজ হয়েছে এবং আমার অনেক মাইলস্টোন আমি বলবো যে আমাকে কেউ যদি জিজ্ঞেস করে যে আমার বেস্ট ওয়ার্ক কোনগুলো অধিকাংশ কাজ আসলে ওনার ঝুলিতেই যায় আমি ওনার সাথে অনেক বছর ধরে কাজ করছি কিন্তু অনেক বছর ধরে কাজ করার পরও যতবার নতুন কোন প্রজেক্টে আমরা কাজ করতে যাই প্রত্যেকবার আমি একজন নতুন সিহাব সাইনকে পাই এবং এটা হচ্ছে যে যখন জিজ্ঞেস করেন যে আসলে কেন দেখবে ওনার একটা ম্যাজিক থাকে এবং প্রজেক্ট টু প্রজেক্ট ভ্যারি করে এবং এটা উনি যথেষ্টবার এটা প্রমাণ দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় সেটা প্রমাণ দিয়েছেন উনি যখন সিরিয়াল বানিয়েছেন শেখানো দিয়েছেন যখন উনি নামকরা নাম করা সমস্ত টেলিফিল্মস বানিয়েছেন অনেক অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে প্রতিষ্ঠিত অভিনেতা অভিনেত্রীদেরকে দিয়ে তখনও প্রমাণ রেখেছেন যখন ওটিটি প্ল্যাটফর্ম আসলো সেখানেও প্রমাণ রেখেছেন সিনেমাতে সো গ্রেট ডিরেক্টর এবং আমি আসলে অনেক লাকি যে ওনার একজন পরিচালকের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে এবং আমার মনে হয় সবথেকে বেশি কাজ করার সৌভাগ্য হয়েছে আমার এবং তারপরে আমি ধন্যবাদ দিতে চাই আমার এন্টায়ার টিমকে যারা যারা কাজ করেছে বর্ষণ অনেক বড় বড় কথা বলে ফেলেছে আমি অত অতটা ডিজার্ভ করি না আমারও অনেক ভুল ত্রুটি আছে তো বর্ষণ অনেক সুইট সাবেলের সাথে তো অনেক কাজ হয়েছে এবং কিছু ইনফরমেশন মজার একটা কথা যদি বলি যতবার ক্লান্ত হয়ে গেছি যত বার বসে পড়েছি মাটিতে শুট করতে করতে যখন শরীর ছেড়ে দিয়েছে তো যার সাথে যাদের সাথে আমার মেনলি হচ্ছে আমার দ্বন্দ্বটা থাকে তারাই আমার সব থেকে বেশি টেক কেয়ার করেছেন এটা একটা মানে আমার কাছে স্মৃতি হয়ে থাকবে জীবন। আর প্রশ্নটা কি ছিল সেটা ভুলে গেছি

হ্যাঁ শ্রভিক আর সায়ন ভয় শ্রভিক মনে শেয়ার করেছিলো সায়ন সাথে তো ওনারা দুজন মিলে ডিসাইড করেন যে এখানে কিছু অ্যাকশন সিন ইমপোর্ট করা হবে এবং সেটা জন্য একজন নাম করা অ্যাকশন ডিরেক্টরকে হায়ার করেন তারা এবং উনি হচ্ছেন দীপক দাস যাকে ছাড়া আসলে মানে খুবই একটা রিয়েলিস্টিক ফাইটার সিন করেছি আমরা এখানে এবং পরিচালক এবং আমাদের প্রচুর কর্তৃপক্ষ কেউই চায়নি যে আসলে একটু লার্জার দেন লাইফ কোনো একটা অ্যাকশন হোক খুব রিয়েলিস্টিক চাচ্ছিলেন তারা সব স্পেশালি শাইন ভাইয়া সো আমার মনে হয় আমরা অনেক ট্রেনিং ট্রেনিং নিয়ে টিয়ে হয়তো অনেক ভালো করতে পারতাম আরও অনেক মানে ভালো তো আসলে কোনো শেষ নেই তবে আমরা আমরা চেষ্টা করেছি এন্টায়ার টিম এবং যখন আপনার সিরিজটা দেখ সেটার কিছু মানে গ্লিমস হয়তো এখানে ট্রেলারও কিছুটা থাকবে আপনারা এটার মন্তব্যটা আপনারা করবেন আসলে আমরা কি পাশ করছি না ফেল আপনাকে অসম্ভব ধন্যবাদ আমরা আবার আপনাকে সিএজে দেখে নেব আমরা এখন আপনি প্লিজ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ